আকরাম মিন্টু আপনি প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, নিজের নাতিকে কি দাদাভাই নানাভাই ডাকা যাবে? জায়েজ, কোনো অসুবিধা নেই। দাদাভাই নানাভাই ডাকতে কোনো ধরনের বাধা নেই। ইসলামী শরীয়তের মধ্যে এই বিষয়গুলো খুবই ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল। এগুলো নিয়ে যারা মানে অতিরিক্ত কথা বলে থাকেন তারা আসলে এই মানে এগুলো সম্পর্কে জানেন না। খেতাব একটি জিনিস, আর একটা হচ্ছে নিসবত আর একটি জিনিস। নিসবত আর খেতাবের মধ্যে পার্থক্য রয়েছে। ফিকহুল ইসলামিতে নিসবত জায়েজ, নিসবতের ব্যাপারে আলেমদের বক্তব্য রয়েছে, সেটা হচ্ছে নিজের সন্তানকে অন্যের দিকে নিসবত করা, এটা হারাম, অথবা নিজের বাপেরকে বাদ দিয়ে অন্যকে বাপ হিসেবে স্বীকৃতি দেওয়া, সেটা হারাম। কিন্তু খেতাব ভিন্ন জিনিস। খেতাব আপনি একজন বড় মুরব্বীকে দেখলে বলতে পারেন বাবা কেমন আছেন, কোনো অসুবিধা নেই। আরেকজন মুরব্বীকে দেখলেন দাদা আপনি কেমন আছেন, আর ছোটো একজনকে বলতে পারেন দাদা ভাই কেমন আছেন। এগুলো ইসলামী শরীয়তে নিষিদ্ধ নয়, এগুলো জায়েজ। সুতরাং এখানে বুঝতে হবে একটা হচ্ছে খেতাব আর একটা হচ্ছে নিসবত, দুইটার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে ফিকহুল ইসলামিতে। যারা এই পার্থক্যগুলো বুঝতে পারেন না আসলে তারা এগুলো নিয়ে অনেক মানে অপ্রয়োজনীয় কথাবার্তা বলে থাকেন। এটা হলো ফিকহের গলদ মানে জ্ঞানের কারণেই বলে থাকেন। এই জন্য ফাকিহকে অবশ্যই বুঝতে হবে যে তিনি আসলে ফিকহের মানে মৌলিক বিষয়গুলো বুঝতে পেরেছেন কিনা, মানে কাওয়ায়েদ এবং উসুলগুলো তিনি বুঝতে পেরেছেন কিনা। যদি কাওয়ায়েদ এবং উসুল তিনি না বোঝেন তাহলে তিনি যদি মাসালা দিয়ে থাকেন তাহলে মাসালা ভুল মাসালা দিবেন। এবং এইখানে আমাদের সমাজে অনেককে আমরা দেখতে পাই তারা মাসালা দিয়ে থাকেন, বাট মানে যে তারা যে মাসালাগুলো দিচ্ছেন এগুলো নিজেদের আন্দাজের উপর দিচ্ছেন। এক জায়গায় এক ধরনের কথা বলতেছেন, এক জায়গায় এক ধরনের কথা বলতেছেন, এখানে এক ধরনের কথা বলতেছেন, ওখানে আরেক ধরনের কথা বলতেছেন, কথার মধ্যে কোনো মিল নেই, কোনো কোনো ধরনের, কারণ যেহেতু কোনো উসুল, কোনো কাওয়ায়েদ, কোনো দাওয়াবেত, কোনো ম্যাক্সিম, কোনো ধরনের রুলস সেখানে অনুসরণ করা হচ্ছে না, সে কারণে এ কথাগুলোর মধ্যে এলোমেলো কথাবার্তা আমরা অনেক দেখতে পাই।